আসসালামু আলাইকুম। লাখ টাকার বাগান খাইলো এক টাকার ছাগলে। এখন আর ওই দিন নেই রে ভাই, দিন পাল্টাইছে, যুগ পাল্টাইছে। এখন বলতে হয় কোটি টাকার বাগান খাইলো লাখ টাকার ছাগলে। কারণ বাগানের যেমন দাম বাড়ছে, ছাগলেরও তেমন দাম বাড়ছে। তো বাংলাদেশে এক বাটপার আছে, ওই আবার সাধারণ কোনো বাটপার না, ওই হইছে ইন্টারন্যাশনাল পর্যায়ের হাই কোয়ালিটির বাটপার। তো ওর আবার বাটপারের বাটপারির শত বছরের পেডিগ্রি আছে, মানে ওর বাবা, ওর দাদা, ওর দাদার বাবা, ওদের একটা পেডিগ্রি আছে বাটপাড়ির। ও হচ্ছে শত বছরের বংশমর্যাদাপূর্ণ বাটপার। তো এখন বুঝছেন তো কেন তাকে ইন্টারন্যাশনাল পর্যায়ের হাই কোয়ালিটির বাটপার বলেছি? কারণ ওর বংশমর্যাদাপূর্ণ বাটপার, উচ্চ বংশীয় বাটপার। তো এখন আপনাদেরকে শোনাই কালবেলা পত্রিকার কিছু নিউজের হেডলাইন। এক নাম্বার, দেশে গরু চোরাচালানের মাস্টারমাইন্ড সাদেক এগ্রোর ইমরান। দুই নাম্বার, গরু মাফিয়া সাদেক এগ্রোর ইমরান। তিন নাম্বার, থাইল্যান্ড থেকে মিয়ানমার হয়ে উখিয়া দিয়ে চোরাই গরু আনেন সাদেক এগ্রোর ইমরান। চার নাম্বার, নরসিংদীর শেখ কেটলে চোরাই গরু রাখেন সাদেক এগ্রোর ইমরান। পাঁচ নাম্বার, দেশি গরু ছাগল বিদেশি বলে বিক্রি করেন সাদেক এগ্রোর ইমরান। ছয় নম্বরে ইত্তেফাক পত্রিকার একটা হেডলাইন বলি। ইত্তেফাক পত্রিকা লিখেছে, যশোর থেকে এক লক্ষ টাকায় ছাগল কিনে ঈদের বাজারে পনেরো লক্ষ টাকা দাম হাঁকিয়েছেন সাদেক এগ্রোর ইমরান। এখন তো বুঝছেন কোন ছাগলটা, ওই যে রাজস্ব কর্মকর্তা ছেলে ইফাত বারো লক্ষ টাকায় যা যে ছাগলটা বিক্রি করেছে, মানে বারো লক্ষ টাকায় যে ছাগলটা কিনেছে। সাদেক এগ্রোর ইমরান যশোরের একটা লোকাল বাজার থেকে এক লক্ষ টাকায় একটা ছাগল কিনে ঈদের দুই মাস আগে, এবং ওই ছাগল বিদেশি বিটল জাতের ছাগল বলে সে বারো লাখ টাকায় বারো লক্ষ টাকায় বিক্রি করে ঈদের বাজারে এই রাজস্ব কর্মকর্তার ছেলে ইফাতের কাছে। সাদেক এগ্রোর ইমরান বারো লক্ষ টাকার ছাগলের সাথে আবার কোটি টাকায় গরুও বিক্রি করে। তো আপনারা এক কোটি টাকা দিয়ে একটা গরু না কিনে এক কোটি টাকা দিয়ে একশো গরু কিনেন আর ওই গরুটা মানুষের মধ্যে বিলাইয়া দেন। আপনারা যারা বারো লক্ষ টাকা ছাগল কিনেন, আপনারা বারো লক্ষ টাকা একটা ছাগল না কিনলে অন্তত বিশটা ছাগল কিনেন, ত্রিশটা ছাগল কিনেন, কিনে ওইটার মাংস বন্টন করে দেন গরিবের মধ্যে। আর এই দেখানো লোক দেখানো কোরবানি ওইটা ভাই আল্লাহ কখনো কবুল করে না আর করবেও না। আর এখন মজার বিষয় হয়েছে কি, সাদেক এগ্রোর ওইটা এই লাখ টাকার ছাগলে তার কোটি টাকার বাগান খাইয়া দিছে ইমরান মিয়ার। শুনেছি সরকার নাকি সাদেক এগ্রোকে উচ্ছেদ করে দিছে, তার যে ফার্মের যে ঘর আছিল বা ছাগল রাখার গরু রাখার যে ঘরগুলো আছিল ওইগুলা ভেঙে দিছে। তো আপনারা সবাই এ ধরনের বাটপার থেকে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।